আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা শ্রেণীর লোক মনে করতেছে যে আমরা ক্ষমতায় এসে গেছি, ক্ষমতার চেয়ারে বসে গেছি, এভাবে তারা দেশটাকে চালানোর চেষ্টা করতেছে। যে যেভাবে পাচ্ছে তাদের নিজেদের দল গোছাচ্ছে, নিজেদের দলকে সংগঠিত করছে এবং নিজেদের পকেট বাড়ি করতেছে। কে বলতেছে নির্বাচন দাও, কে বলতেছে নির্বাচন না, দেরি আছে, আমরা আসছি, বসছি, খাই দাই, মোটা হই, তাজা হই, তারপর নির্বাচন দিব। আর কিছু লোক বলতেছে যে দ্রুত নির্বাচন দাও, আমরা অনেকদিন যাবৎ ক্ষমতায় নাই। এ হলো পারাপারি ধাক্কাধাক্কি কিলাকিলি। আরেকদিকে দেখেন টঙ্গী ইজতেমা নিয়ে টুপিওয়ালারা টুপিওয়ালাকে মারতেছে, সেখানে চারজন মারা গেছে, অনেকে আহত হয়ে গেছে। এরা আসলে একটা টঙ্গী ইজতেমাতেই আপনারা এই ধরনের করতেছেন। একটা ইজতেমার জায়গা নিয়ে আপনাদের যদি একটা দেশ দেওয়া হয় কিংবা একটা বিভাগ দেওয়া হয়, আপনারা কি করবেন বলেন? এটা কোনো অন্য ধর্মের লোক না, হ্যাঁ, টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লাহওয়ালা লোকই একজন আরেকজনকে দেখতে পারতেছে না, একজন আরেকজনের উপরে ঘুমন্ত অবস্থায় আক্রমণ করতেছে। এই হলো দেশের অবস্থা। তবে একটা দলের আমি নাম বলি, বিএনপি দলের অনেকেই ভালো মানুষ আছে। তো সে ভালো মানুষের একটা ভিডিও আপনাদের দেখাই, দেখুন।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো
তো যাই হোক, শুনলেন, উনি কিন্তু সঠিক কথাই বলছে, উনি যুক্তিযুক্ত কথাই বলছে, ওনার এই কথার সাথে আমি একমত। তো এইভাবে যদি চলতে থাকে, মানুষ কিছুদিন পরে, এখনই বলতেছে, কিছুদিন পর বলবে যে আগের সরকারই ভালো ছিল। হ্যাঁ, আপনার 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার সকল আসামিকে খালাস করে দেওয়া হলো। কেন? এগুলো ভুয়া মামলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, ভুয়া মামলা হয়েছে বুঝলাম, সেখানে সবাই অপরাধী ছিল না, সবাই বিনা অপরাধী ছিল, সেটাও মানলাম। কিন্তু 21শে যে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে, সেখানে যতগুলো মানুষ মারা গেছে, এগুলো কি মানুষ মারা যায় নাই? এরা তো গ্রেনেড হামলায় মারা গেছে। তাদের মুক্তি দিয়ে দিলেন, তদন্ত করলেন না, নতুন করে তাদের বিচার করলেন না। এরা কি দেশের মানুষ ছিল না, দেশের নাগরিক না যারা মারা গেছে? কই এগুলা তো কিছু করতেছেন না। পিলখানার বিচার করবেন না। যখন বাহির থেকে ইলিয়াস ভাই বলল, তখন আপনারা পিলখানার তদন্ত করতেছেন, করবেন, বিচার করবেন। তো এটা কি এরা মানুষ না? 21শে আগস্টে যে মারা গেল, এরা কি মানুষ ছিল না? আহত হয়েছে, তারা কি মানুষ ছিল না?
খালাস দিয়ে দিলেন, ঠিক আছে। এরা কীভাবে মারা গেল, কার মানে গ্রেনেডের ইয়ে মারা গেল, সেটা আপনার বিচার করবেন কবে বলেন? আরেকটা বিষয় হলো আপনার অস্ত্র মামলা ছিল, সে অস্ত্র মামলায়ও তারেক জিয়া সহ আর অন্যান্য যারা ছিলেন সবাইকে খালাস দেওয়া হয়েছে, সেটা ভুয়া মামলা ছিল। কিন্তু সেখানে তো অস্ত্র ছিল, সে অস্ত্রটা কে নিয়ে আসলো, কোথায় থেকে আসলো, কই যাবে, এগুলা নিয়ে তদন্ত করছেন? এগুলার কোনো বিচার করবেন না? এগুলা কোনো অপরাধ না? আপনারা ক্ষমতা পাইছেন, সবাইকে ছেড়ে দিলেন, ঠিক আছে, কিন্তু এখন ক্ষমতা আছে, কারা এটা করলো, কীভাবে ঘটলো, এগুলা কি অস্ত্র ছিল না? এগুলা তার মাছ ছিল না, এগুলা তো অস্ত্রই ছিল। তো এগুলার তদন্ত করবে কে? এদের বিচার করবে কে? বিভিন্ন জায়গায় সমন্বয়করা বলতেছে যে আওয়ামী লীগের বিচার করতে হবে। হ্যাঁ, আমিও বলি আওয়ামী লীগের বিচার করতে হবে, যারা অন্যায় করছে, দুর্নীতি করছে, খুন খারাপি করছে, তাদের বিচার অবশ্যই করতে হবে। বাইরে টাকা পাচার করছে তাদেরকে বিচার করতে হবে। কিন্তু আওয়ামী লীগের বিচার হইলে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে, তা না হলে সামনে যদি নির্বাচন 1 বছরের মধ্যে হয় বা 2 বছরের মধ্যে হয়, আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে এদের বিচার কি আপনারা 2, 4, 10 বছরে শেষ করতে পারবেন? এখানে একটা তদন্তই তো নাই, একটা তদন্ত তো হয় না, একটা মামলা তদন্তই হয় নাই। তো শত শত মামলা হয়েছে, হ্যাঁ, শত শত নেতাকর্মীর উপরে। এইগুলা যদি বিচার বিশ্লেষণ করে যদি আবার আপনি আওয়ামী লীগ নির্বাচনে আসে, তাহলে তো 100-150 বছর লাগবো। তো 100-150 বছর যখন আওয়ামী লীগ যারা সাধারণ সাপোর্টার আছে তারা কি করবে, কাকে ভোট দিবে বলেন? তো আপনারা ভয় ভীতি পাইতেছেন হয়তোবা যে আওয়ামী লীগ সরকার যদি আবার আসে আমাদের তো অবস্থা খারাপ, শুধু সেজন্যই আপনারা বলতেছেন। তা নাহলে জামায়াত ইসলাম বলতেছে, বিএনপিরা বলতেছে, যারা নির্যাতিত বেশি হয়েছে তারাই বলতেছে যে আওয়ামী লীগ সহ নির্বাচনে আমরা করব বা নির্বাচনে আসুক, সমস্যা নেই, কোনো বাধা নাই। কিন্তু সাধারণ সমন্বয়করা, বুদ্ধিজীবীরা, দেশপ্রেমিকেরা, আপনারাও কিন্তু একসময় ছাত্রলীগ করতেন, এখন আপনারা দরবেশ সাজছেন, দরবেশ হয়ে গেছেন, পীর হয়ে গেছেন, হ্যাঁ, আউলিয়া হয়ে গেছেন। তো অপরাধ যারা করবে তাদের বিচার হবে, বিচার করেন, সমস্যা নাই। আমি ক্ষমতায় আছি তাই কি আমার বিচার করা যাবে না? তখন আপনারা শাস্তি দিবেন, সমস্যা কি? কিন্তু আপনারা বলতেছেন বিচার হওয়ার পরে নির্বাচনে আসতে হবে আওয়ামী লীগের, তাহলে তো 100-150 বছর লাগবো এই বিচারগুলো। বাংলাদেশের সিস্টেম, এক একজনের 200-250 টাকার মামলা হয়েছে, মামলা তদন্ত করতে হবে, সাক্ষী লাগবে, এই লাগবে, সেই লাগবে, উচ্চ আদালতে যাবে, আপিল করবে, বিভিন্ন বিষয় আছে, আইনি জটিলতা আছে। ও তখন আপনারা দেশ মানে ক্ষমতা বাটোয়ারা করে চলবেন, নেবেন। আর আওয়ামী লীগের সমর্থন যারা আছে, লক্ষ লক্ষ মানে সমর্থন যারা আছে, 20-30% লোক এখন আওয়ামী লীগ আছে স্ট্যান্ড বাই, তারা কি করবে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রত্যেকটি জায়গায় দেখবেন যে চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে। এখন তো ছাত্রলীগ নেই, এখন তো যুবলীগ নেই, তাহলে এটা হবে কেন? এই পরিস্থিতি আসবে কেন? আজকে 4 মাস সাড়ে